আজকে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। বেশ অনেকদিন পর আবার গ্রামের বাড়িতে যাচ্ছি। আর দুই পাশে প্রচুর সবুজ গাছপালা, সাথে সবুজ ধান ক্ষেত তো আছেই। আর এই রাস্তাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এই রাস্তাতে প্রচুর গাছ, অসংখ্য রকম গাছ। দিনের বেলা তো এমন হয় যে ছায়া জিনিসটাই দেখা যায় না। আর দুই পাশ দিয়ে কিন্তু অনেক অনেক গাছ। আর দেখতে দেখতেই প্রায় আমরা চলে আসলাম গ্রামে। আর এটা হচ্ছে সুইচ গেট, পানি পার হচ্ছে। আর সুইচ গেটে কিন্তু অনেক মাছ পাওয়া যায়, অনেকে যে জাল ফেলে রাখছে মাছ ধরার জন্য। তারপরেই তো একটু ঘোরাঘুরি করলাম। আর এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, এত বড় বড় কড়ই গাছ, মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে ধান ক্ষেত। এই তো তারপরে ঘোরাঘুরি করি জঙ্গল, অর্থাৎ বন জঙ্গলে আর কি।